আড়ালে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেসব ঘটনা কলকাঠি নেড়েছেন এই উপদেষ্টা। মাহফুজ আলমকে বলা হয় সমন্বয়কের সমন্বয়ক, সমন্বয়কের মাথা, যার মাধ্যমে সবাই প্ল্যান করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের news কমিটির সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলমকে। মাহফুজ আলমের নিয়োগের পর থেকেই তার সম্পর্কে জানতে আগ্রহী হয়েছে নেটিজেনরা। ফেসবুক, গুগলে তার সম্পর্কে জানতে সার্চ করছে হাজার হাজার মানুষ। মাহফুজ আলম লিখে সার্চ দিলেই তার পাতায় বেশি আসে তার নিয়োগের খবর। বুধবার 28 আগস্ট রাতে মাহফুজ আলমকে নিয়োগ দিয়ে জারি প্রজ্ঞাপনে বলা হয়, মাহফুজ আলমকে অন্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এরপর থেকে সবাই মাহফুজ সম্পর্কে জানতে গুগল, ফেসবুকের সহায়তা নিচ্ছেন। কেনই বা নেবেন না, তিনি যে সমন্বয়কের সমন্বয়ক। এই আন্দোলনের মধ্যে সকল কলকাঠি নেড়েছে এই মাথা। ফেসবুক শুধু মাহফুজ ইংলিশে লিখলেই অটো চলে আসে মাহফুজ আবদুল্লাহ। মাহফুজের ফেসবুক অ্যাকাউন্টের নাম। নিচে লেখা ওঠে পপুলার নাম, অর্থাৎ এই নামে সাম্প্রতিক সময়ে অনেক বেশি সার্চ দেওয়া হয়েছে বা এই প্রোফাইলে অনেক মানুষ প্রবেশ করেছে। এছাড়া গুগলেও মাহফুজ আলম সম্পর্কে জানতে ভিড় করছে বাংলাদেশিরা। কেনই বা ভিড় করবেন না, তিনি যে সকল সমন্বয়কের সমন্বয়ক, তিনি যে এসব আন্দোলনের মাথা। প্রিয় দর্শক, ওনার কাছ থেকে বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করছে। অবশ্যই তিনি বাংলাদেশকে আরও সুন্দর কিছু এনে দিবেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বাংলাদেশকে সবসময় ভালোবেসে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন।